এখন তো বাজারে প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যায়, তাই ভাবলাম কমলা লেবু দিয়ে পিঠা তৈরি করলে কেমন হয়। নমস্কার সবাইকে, আজকে থাকছে কমলা লেবু দিয়ে পিঠার রেসিপি। ভিডিওটা দেখে একবার হলেও বানিয়ে দেখতে পারো। এই পিঠাগুলো যেমন দেখতে ভালো হবে তেমনি খেতেও ভালো হবে। তো পিঠাগুলো তৈরির জন্য ছোট বড় দিয়ে চারটা কমলা লেবু নিয়ে নিয়েছি। এখন ছিলে কোয়াগুলো থেকে জুস বের করে নেব। আমি একটা ছাঁকনিতে ম্যাশার দিয়ে চেপে চেপে জুস বের করে নেব, এতে করে পরিষ্কারভাবে জুস বের হয়ে যাবে। এখানে এক কাপের একটু বেশি জুস বের হয়েছে। আর দেখতে হবে কমলার বীজগুলো যাতে ভেঙে না যায়, তাহলে জুসগুলো তেতো হয়ে যাবে। আগে থেকেই দুশো গ্রাম গোবিন্দভোগ চাল ভিজিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখন জুসগুলোতে সবটুকু চালের গুঁড়া অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। চালের গুঁড়োগুলো মেশানো হয়ে গেলে দুশো গ্রাম চিনি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মিষ্টিটা যে যেমন পছন্দ করো সেভাবেই দিয়ে দেবে, তবে এই পিঠায় মিষ্টি কম হলে খেতে ভালো লাগবে না। চিনি গলে ব্যাটারটা যখন এমন পাতলা হয়ে আসবে তখন দিয়ে দেব দুই টেবিল চামচ আটা। এখানে সুজিও ব্যবহার করা যাবে। এখন ভালোভাবে মিশিয়ে নেব যাতে করে কোনো রকম আটাগুলো দলা পাকিয়ে না থাকে। আটা দিয়ে ভালোভাবে মেশানো হয়ে এলে দিয়ে দেবো সামান্য একটু খাবার সোডা আর হাফ চামচ বেকিং পাউডার। একটু নেড়েচেড়ে ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে দিয়ে দেবো দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এতে করে পিঠার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। কতগুলো কমলা লেবু আছে একটু টক হয়, সেক্ষেত্রে তোমরা চাইলে ব্যাটারে সামান্য একটু লবণ দিতে পারো। এতে করে টক মিষ্টির মাঝে একটা ব্যালেন্স চলে আসবে। যেহেতু কমলার জুস দিয়ে পিঠাগুলো তৈরি করছি তাই ব্যাটারে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দেবো, এতে করে পিঠাগুলো দেখতে সুন্দর হবে। এখন ব্যাটারে কালারটা ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে, এর থেকে ভারীও করা যাবে না, আবার এর থেকে পাতলাও করা যাবে না। রাইস কুকারের চালুনিতে চারটা বাটি বসিয়ে নেব আর বাটিগুলোতে সামান্য তেল ব্রাশ করে নেব, এতে করে পিঠাগুলো সহজেই উঠে আসবে। বাটিগুলোতে তেল ব্রাশ করা হয়ে গেলে প্রথমে অল্প অল্প করে ব্যাটার ঢেলে দেব, তারপর মাঝে কিছুটা করে কোরানো নারকেল দিয়ে দেব। এখানে আমি নারকেলগুলো বড় বড় করে ঝুরি করে নিয়েছি, একদম গুঁড়া করে ফেলিনি।
এরপরে আবারও একটু করে ব্যাটার দেব, তার ওপরে আবারও নারকেল দিয়ে দেব। এতে করে দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি বাটিতে অনেকটা করে ব্যাটার দিয়ে দিয়েছি, এতে করে ভাপানোর সময় সময়টা বেশি লাগবে। তোমরা ব্যাটারটা কমিয়ে দিতে পারো। রাইস কুকারে আগে থেকে জল বসিয়ে গরম করে নিয়েছি। এখন চালুনি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো ভাপিয়ে নেব। এর মাঝে আমি একবার ঢাকনা খুলে চেক করে আবারও ঢেকে দিয়েছি, যেহেতু ব্যাটারটা বেশি করে দিয়েছি সেদ্ধ হতে সময়টা একটু বেশি লেগে গেছে। এখন একটা টুথপিকের সাহায্যে চেক করে নামিয়ে নেব। পিঠাগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন সবগুলো পিঠা বাটি থেকে ছাড়িয়ে নেব। একটা ছুরির সাহায্যে বাটির চারপাশটা ঘুরিয়ে নিলে খুব সুন্দরভাবে পিঠাগুলো উঠে আসবে। দেখতেই পাচ্ছ সবগুলো পিঠা সুন্দরভাবে তুলে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, যেন মুখে দিলে মিলিয়ে যাবে। এত সুন্দর একটি পিঠার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।